তোমরা দেখতে পাচ্ছ আজ সাউন্ড চ্যানেলের মাল এই মাত্র বিলসারা থেকে এলো। দেখতে পাচ্ছ সব মাল বাইরেই আছে, আবার লোড হচ্ছে। এটা যাচ্ছে বুদবুদ পানাগড়। তো এই মাত্র এলাম, মাল খালি হলো, সঙ্গে সঙ্গে আবার মাল লোড হচ্ছে, দেখতে পাচ্ছ। এদের কালকে কম্পিটিশান আছে। তো এটা যাচ্ছে বুদবুদ পানাগড়। তো যারা যারা দেখতে যাও চলে যাবে, আশেপাশে যারা আছো কালকে দেখতে চলে আসবে। সব মাল প্রায় রেডি, লোড হচ্ছে মাল, দেখতে পাচ্ছ লোড করছে এরা। তো কালকে দেখা হচ্ছে, যারা যারা আসছো দেখা হবে সবার সাথে। কালকেই কম্পিটিশান আছে মনে হয়, জানি না, তো মনে হয় কালকে কম্পিটিশান আছে। তো দেখতে পাচ্ছ সব মাল বাইরেই আছে। এই যে হচ্ছে এটা বিলসারার পার্টি, ওরা এখনও বসে আছে। এখানে সব মাল রাখা আছে, সঙ্গগুলো লোড করছে এখন। তো চলো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। কী কী সেট আছে জানি না, তো কালকে বলে দেবো কী কী সেট আছে। ইমামদা কাজ করছে ভেতরে, চলো দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা মাল নিয়ে বেরিয়ে পড়েছি, তো টাইম পাইনি ভিডিও করার। তো দেখতে পাচ্ছি আমরা এখন আছি টোল ট্যাক্সে।